আলাইকুম। প্রতিদিনের মতো আমরা আজকেও বন্ধের দিন ১ মে আমরা ট্রেনিং করতে আসছি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর। আমার সাথে আছে সালমা আপা। সালমা আপার আজকে দ্বিতীয় দিন। আপু সাইকেল চালাতে পারে না। তারপরে আপু মাশাআল্লাহ অনেক লম্বা চওড়া আছে, দুই দিনে কন্ট্রোল করে ফেলছেন গাড়ি। এই তো সুন্দর চালাচ্ছে, এই তো সুন্দর। পা দিয়ে বাঁধান কেন আপনি? পা বাঁধান না, বেশি দিচ্ছেন কেন? ছোট ছোট নেন। আপু ডাবল ক্লাস করছে। আপু আসছে বাসাবো কালী মন্দিরের ওদিক থেকে, এই জন্য আপু ডাবল ডাবল ক্লাস করতেছে। দূরে তাকান আপু। আপনারা যে সকল আপুরা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে বা ঢাকা ভার্সিটি, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এরিয়ায় শিখতে পারবেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজের নাম Smart Driving Training Institute Facebook page, এবং আমাদের একটা সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে। ব্রেক ধরে রাখছেন কে? ব্রেক ছেড়ে চালান, ব্রেক ধরে গাড়ি চালান কে? আপু আজকে তিনটা ক্লাস হচ্ছে। যদি চান আপনারা আপুর সাথে জয়েন করতে পারেন। আপু রিসেন্ট জয়েন হয়েছে আমাদের সাথে। আশা করি আপু কালকের ভিতরে পা তুলবে। এই তো সুন্দর। আপু ঘুরাই ফেলেন, এখান থেকে ঘুরান। সামনে ঘুরাই ফেলেন, একদম ঘুরাই ফেলেন। নিচে তাকানো যাবে না, সাইডে তাকাইতে পারেন কিন্তু নিচে তাকানো যাবে না। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Smart Driving Training Institute. ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে ট্রেনিংয়ে জয়েন করতে পারেন। এবং আমার কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা ফিক্সড। ৭ দিন ৮ দিন যে কয়দিন লাগুক আমি আপনাকে শিখিয়ে দিব এবং হাতে ধরে যত্ন সহকারে আমরা প্রশিক্ষণটা দিয়ে থাকি। আমি দীর্ঘ ৭ বছর ধরে একই ট্রেনিং করাচ্ছি। আশা করি খুব ভালো শিখতে পারবেন এবং আমার উপর বিশ্বাস রাখতে পারেন। দূর দূরান্ত থেকে আপুরা ছুটে আসেন আমার কাছে একটু ভালো প্রশিক্ষণের জন্য, এবং আমিও চেষ্টা করি তাদের মন মতো প্রশিক্ষণটা দিতে। আজকের মতো আমরা ট্রেনিংটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।